আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করি, আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে দেখানোর চেষ্টা করি। এটা মূলত আমাদের স্টুডিও। আমাদের অফিস থেকে একটু পাশেই সামান্য একটু এগিয়ে গিয়ে আপনারা দেখবেন যে স্বাস্থ্য পরিষেবার জন্য একটা সুন্দর ক্লিনিক, যেটা অন্তারামপুর বাজারকে অনেক দিন ধরে এই বাজারের আশেপাশের মানুষদেরকে সেবা দিয়ে আসছে, স্বাস্থ্য সেবা দিয়ে আসছে এবং এই স্বাস্থ্যসেবার মাধ্যমে এই এলাকার মানুষ বেনিফিটেড হচ্ছে।
রাইট,
তো আপনারা দেখতে পারছেন যে অন্তারামপুর বাজারের উপরের একটা ভিউ এবং উপর থেকে অন্তারামপুর বাজারকে বড় বড় গাছ দ্বারা পরিবেষ্টিত, এর আশেপাশ দিয়ে পরিবেশগুলো।
এই যে এখনই দেখা যাবে গাছগুলো।
হ্যাঁ।
যাই হোক, এখন যে দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি দর্শক, আপনাদেরও দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে অন্তারামপুরের বাজারের পুরো ভিউটা। আপনারা একটু ডিটেক্ট মানে খোঁজার চেষ্টা করেন কার দোকানটা কোথায়, কার বাড়িটা কোথায়। যদি কেউ এইভাবে খুঁজে আমাদেরকে ডিটেক্ট করে একদম স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখাতে পারেন, ছোট্ট পরিসরে আমাদের এই আমাদের টিভি ডট প্রেসের পক্ষ থেকে ছোট্ট পরিসরে একটা গিফট।